পাশাপাশি বসে আছে সুখ আর দুঃখ দুজনের মাঝখানে ফাঁক ফাঁড়ি সূক্ষ্ম পাতা ছড়া শেষ হলে উঁকি দেয় কিশলয় একই ফুলে মধু আর কাঁটার সমন্বয় এক পূর্ণিমা আর অমাবস্যা এক হাতে সমাধান আর একই সমস্যা যে নদীটি বলি দেয় সেই আনে বন্যা যে চোখেতে হাসি নাচে সে চোখেই কান্না কেউ দেয় শুভেচ্ছা কেউ অভিসম্পাত কেউ বুকে ছুরি মারে কেউ হাতে রাখে হাত যদিও এসেছে আজ দারুণ দুঃসময় এও একদিন যেন কেটে যাবে নিশ্চয় যে মানুষ ভেসে যায় যুদ্ধে বা দাঙ্গায় সেই তো কবিতা লিখে ছবি আঁকে গান গায় পিছনে হারিয়ে যাক হিংসার লজ্জা বুকে আজ খুলে যাক হৃদয়ের দরজা ধ্বংসস্তূপের তলে পড়ে আছে দেশটা সেখানেই শুরু হোক এগোনোর চেষ্টা পরাজিত হতে পারি তবু পলাতক নই হতাশাকে ঝেড়ে ফেলে গড়ে নেব স্বপ্নই আকাশে ঘড়ায় মেঘ আকাশেই রোদ্দুর সামনে তাকিয়ে দেখো চোখ যায় যত্তর। কোনোখানে আছে ঠিক নতুন দিগন্ত মুমূর্ষ দিনকাল হবেই জীবন্ত ভাঙতি তো এক পল গড়তে সময় চাই সেই আশা বুকে নিয়ে লড়ে যাই সব পাই কবির কবিতার সাথে আমরা ঝলমলে আকাশের দিকে তাকাই এসু হতাশাকে ছেড়ে ফেলে আশায় বুক বাঁধি এই দুর্যোগ কেটে যাবে